এসটি এসসি বা ওবিসি তাদেরকে ওই কোটায় মালের পরিবর্তে ঢুকিয়ে দিয়েছে। এটা নিয়ে সুপ্রিম কোর্ট পর্যন্ত হলো। অবশেষে দেখলাম মেদিনীপুর মেডিকেল কলেজের একজন ছাত্রীকে এখান থেকে বহিষ্কার করেছে। শুধু আমাদের বক্তব্য শুধু বহিষ্কার করলে হবে না, উনার যিনি সার্টিফিকেটটা ইস্যু করেছে তাকে কবে বহিষ্কার করবে, এই আওয়াজটা আমরা তুলছি। এই জন্যই শাসক ভয় পাচ্ছে, কারণ ওই ওনার যে সার্টিফিকেটটা ইস্যু করেছে কোনো এসডিও লেভেলের অফিসার, সে এসডিও লেভেলের অফিসারের নিজের ক্ষমতা নেই যে ডুপ্লিকেট সার্টিফিকেট ইস্যু করবে। দেখুন, কোনো তৃণমূলের বড় নেতার সাথে যুক্ত আছে, যদি বরখাস্ত করে এসডিওকে, এসডিও তো কোনো তৃণমূলের বড় নেতার নাম নেবে, তৃণমূল তো এক্সপোজ হয়ে যাবে, ওই জন্য অত অবধি যাচ্ছে না। ছাত্রীকে ওখান থেকে বহিষ্কার করেছে। এই লড়াই আমরা লড়ছি বলেই আজকে আমাদের সাথে সমস্ত শ্রেণীর মানুষেরা যুক্ত হচ্ছে। আর আমাদের যত ক্ষমতা বৃদ্ধি হচ্ছে ততই শাসক চাপে পড়ছে, আমাদের নামে মিথ্যা অভিযোগ মিথ্যাভাবে, আর কিছু পুষে রেখেছে, তাদের দিয়ে আমাদেরকে আক্রমণ করার চেষ্টা করছে। আমার প্রশ্ন এখানে, আজকের এখানে দাঁড়িয়ে, আজকে মাতৃভাষা দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, যত বক্তারা ছিল, মাস্টার সাহেব যখন আমাদের আছেন, শামসুর আলী মল্লিক সাহেব, আমাকে মনে হয় এই বিষয় নিয়ে নতুন করে বলতে হবে না, সব গুলে খাইয়ে দিয়েছে। তারপরে আমাদের ভৌগোলিক অবস্থান থেকে শুরু করে যে কী অবস্থিতে পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানের দূরত্ব থেকে শুরু করে কিভাবে চাপিয়ে দেওয়া হচ্ছিল সে বিষয়ে সব বলে দিয়েছে। যদি আমি শেষের দিকে যদি সময় পাই স্বল্প এতে টাচ করব, কিন্তু প্রশ্ন আমার এখানে, আজকে আমরা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন করছি, কিন্তু আমাদের বাকি কালচার, কৃষ্টি কালচারগুলো আছে তো? আমরা আজকে যারা এখানে আছে মনে করবো কি বাংলা ভাষাই আমাদের সর্বশ্রেষ্ঠ, অবশ্যই আমরা বাংলা ভাষায় কথা বলি, কিন্তু আমাদের সমাজের যাদের মাতৃভাষা অলচিকি, সাঁওতালি ভাষা, তাদের কথা আমাদের ভাবতে হবে না? যাদের নেপালি, যাদের কামতাপুরি, যাদের কুর্মি, কুরমালি ভাষা, তাদের ক্ষেত্রে কি হচ্ছে? তাদের কৃষ্টি কালচারকে ধ্বংস করে দিচ্ছে। তাই আজকের দিনে দাঁড়িয়ে শুধুমাত্রই বরকত, সালাম, জব্বরকে যেমন স্মরণ করব, সাথে সাথে এটাও বলতে হবে, সেই সময় উর্দু সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যেমন তারা লড়াই করেছিল, আজকের দিনেও যা এক ধরনের সাম্রাজ্যবাদী আছে অর্থনৈতিক দিক দিয়ে যারা আগ্রাসন করছে, তাদের বিরুদ্ধে লড়াইয়ের সাথে সাথে যারা ভাষাগত আগ্রাসন হচ্ছে, যারা ভাষা সাম্রাজ্যবাদী, তাদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হবে। যাদের যেটা মাতৃভাষা তাদেরকে যদি কেউ চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে লড়াই আমাদের থাকতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। আপনারা দেখুন না, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর দিকে লক্ষ্য করলে বোঝা যাবে, ভোটের আগে অনেক ইশতেহার ছেড়েছিল, কি কি বলেছিল জানেন? নেপালি, রাজবংশী, কুরমালি, কামতাপুরি সেকেন্ড রাষ্ট্রীয় ভাষা, রাজ্য ভাষার সম্মান দিয়েছিল। ভালো কথা, দেওয়া তো দরকার। আমরা আমাদের মাতৃভাষাকে যতটা ভালোবাসি, যারা অলচিকি লিপিতে সাঁওতালি ভাষাতে কথা বলে তাদের কাছে অতটা প্রিয়, যারা নেপালি ভাষায় কথা বলে তাদের কাছে অতটা প্রিয়, বিভিন্ন ভাষায় যারা কথা বলে তাদের কাছে অতটাই প্রিয়। কিন্তু তাদের ভাষার সম্প্রসারণের জন্য তো রাজ্য সরকারকে সদর্থক ভূমিকা নিতে হবে। খোঁজ নিয়ে দেখুন, তাদের ভাষা সম্প্রসারণ তো দূরের কথা, আমার আপনার যারা পশ্চিমবাংলায় যে ভাষায় আমরা বেশি কথা বলি, আমাদের মাতৃভাষা, মায়ের ভাষা বাংলা, সেই ভাষার প্রায় ৮,৫০০ শিক্ষা প্রতিষ্ঠান এই অপদার্থ সরকার বন্ধ করতে চলেছে। এটা ভুলে গেলে চলবে না। আমি যদি আমার ভাষার প্রতি শ্রদ্ধাশালী না হয়, আমি যদি আমার ভাষাকে যত্ন না করি, আমি আমার ভাষাতে যদি না সাবলীল হয়, তাহলে অন্য কোনো ল্যাঙ্গুয়েজ আপনি বলুন না কেন, চাই ইংলিশ হোক, অ্যারাবিক হোক, ফ্রেঞ্চিস হোক, যে কোনো ভাষা, পৃথিবীর যে প্রান্তের যে ভাষা হোক না কেন, আমরা স্বাবলম্বী হতে পারবো না সে ভাষায়। ফার্স্ট প্রথমে আমাকে আমার ভাষাতে স্বাবলম্বী হতে হবে, আমার ভাষাকে ভালোবাসতে হবে, আমার মাতৃভাষাতে আমাকে দক্ষ হতে হবে, তারপরে সেকেন্ড থার্ড ল্যাঙ্গুয়েজে আপনা আপনি রপ্ত হয়ে যাবে। কিন্তু এই রাজ্য সরকার কি করছেন? সুকৌশলে আমাদের কৃষ্টি কালচারকে ভুলিয়ে দেওয়ার জন্য, আমাদের যে ঐতিহ্য আছে সেটাকে ভুলিয়ে দেওয়ার জন্য আমাদেরকে প্রথম আমাদের যে ভাষায় শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে বন্ধ করে দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে। আপনাদের বলে রাখি, আপনাদের হাওড়া জেলাতেও বেশ কিছু এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠান আছে যেগুলো আমাদের মাতৃভাষায় পড়ানো হয় আমাদের বাচ্চাদেরকে, সেগুলো বন্ধ করতে চলেছে। আপনাদেরকে সজাগ সতর্ক থাকতে হবে। আজকের এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমাদেরকে শপথ গ্রহণ করতে হবে, একটাও শিক্ষা প্রতিষ্ঠান আমাদের এলাকা থেকে সরকারি আমরা বন্ধ হতে দেব না। সর্বোচ্চ লড়াই করব, যে লড়াই 1952 সালে 21শে ফেব্রুয়ারি উর্দু সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে সালাম বরকত জব্বারদের নেতৃত্ব হয়েছিল, সে লড়াই পুনরায় আমরা করব। আমাদের মাতৃভাষার শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা বন্ধ হতে দেব না। সাথে সাথে অন্য অন্য সমস্ত যে সমস্ত পশ্চিমবাংলার অধিবাসী আছেন বা ভারতবর্ষের অধিবাসী আছেন, তাদের মাতৃভাষায় যাতে বিকশিত হয় তার জন্য আমরা আমাদের সর্বোচ্চ দেব। এটাই নিজের মাতৃভাষার প্রতি ভালোবাসা হবে, অন্যের মাতৃভাষাকে সম্মান করা। আমি সারা দেশে অবাক হয়ে যাচ্ছি কিভাবে হিন্দিকে চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। হিন্দি আমাদের ন্যাশনাল ল্যাঙ্গুয়েজ নয়, আমাদের রাষ্ট্রীয় ভাষা কিছু নয়। হ্যাঁ, অনেক ক্ষেত্রে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হিসাবে ইংলিশকে ব্যবহার করা হয়, হিন্দিকে চাপিয়ে দেওয়া হচ্ছে। কিন্তু প্রশ্ন আমার এখানে, সাউথ ইন্ডিয়ায় চলে যান, তামিল তেলুগু থেকে শুরু করে মালায়ালাম বিভিন্ন ভাষায় কথা বলে, উত্তরপ্রদেশ, বিহার, হরিয়ানা হিন্দি ভাষায় কথা বলে বিভিন্ন থেকে। আপনি এতে চলে যান, মহারাষ্ট্রে চলে যান, মারাঠি ভাষায় কথা বলে। আপনার ইস্টের দিকে চলে আসুন, ইস্টের আপনি নর্থ ইস্টের দিকে আসুন, তার লোকাল ল্যাঙ্গুয়েজে কথা বলে, সম্ভবত মেঘালয়ে খাসিয়া ভাষায় কথা বলে, বিভিন্ন ভাষায় কথা বলে। এটাই তো আমাদের বিউটি।
এটা আমাদের দেশের এটাই তো মহত্ব। কিন্তু যদি চাপিয়ে দেওয়ার চেষ্টা হয়, এটা মেনে নিতে পারবো না আমরা, কোনোভাবেই আমরা মানিব না। আমরা আমাদের মাতৃভাষাকে যতটা ভালোবাসি, অন্যের মাতৃভাষাকে সম্মান দেবো, কিন্তু যদি আমাদের কেউ চাপিয়ে দেওয়ার চেষ্টা করে আমরা মানব না। ঠিক একইভাবে আমি বেশ কিছুদিন ধরে আমার পশ্চিমবাংলাতে দেখছি ছোট ছোট টল, ওই ঠেলাওয়ালা, এওয়ালা, হ্যানওয়ালা, ত্যানওয়ালা, সেখানে গিয়ে হয়তো অন্য কোনো ভাষায় কেউ কথা বলছে বাংলা ছাড়া, তাদের উপরে যে অত্যাচার নেমে আসছে তারও বিরোধিতা আজকের এই দিন থেকে আমি করছি। চাই কোনো পক্ষ হোক আমার বিরোধিতা করুক, আমি চাই কোনো পরোয়া করি না। আমি দেখে অবাক, ওরা যাবে না বড় হিন্দি ভাষী শিল্পপতির কাছে। ওরা কাকে ডিস্টার্ব করছে? আপনার এলাকায় যেটা পানের গুমটি করে হিন্দি ভাষায় কথা বলছে তাকে যা ডিস্টার্ব করছে। যাও না একজন শিল্পপতির কাছে, মমতা ব্যানার্জির কাছের যিনি খুব ঘোরাঘুরি করে বড় বাজারে গিয়ে, একটা শিল্পপতিকে বলো যে বাংলায় কথা বলতে জোর জবরদস্তি করো, তাহলে তো জানবো তোমার মুরাদ কত আছে। তুমি যাচ্ছ কোথায়? একজন ডে লেবারকে যে ডিস্টার্ব করছে, তোকে বাংলা ভাষায় কথা বলতে হবে। এটা বাংলার সংস্কৃতি ঐতিহ্য নয়। হ্যাঁ, যদি বাংলায় থেকে বাংলাকে কেউ অবজ্ঞা করে, তাকে বাংলা ছাড়া আমরা আইনের মাধ্যমে করব, কিন্তু তাকে জোর করে বাংলা বলতে হবে, তাহলে কিন্তু সালাম বরকত জব্বরের আত্মবলিদান বৃথা যাবে। যে সমস্ত সেই সময় যোদ্ধারা ছিল, উর্দু সাম্রাজ্যবাদীদের বিরুদ্ধে যারা লড়াই করেছিল, তাদের আত্মত্যাগকে আমরা আজকে ভুলণ্ডিত করব। সেই সময় তো উর্দু চাপিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছিল, আজকে যদি আমি জোর করে কারো উপরে বাংলা চাপিয়ে দিই, একজন গুজরাট থেকে গরিব মানুষ এসে বিজনেস করছে এখানে, কি একজন বিহার থেকে এসে উটের কাজ করছে, অনেক জায়গা হচ্ছে, বা একজন বিভিন্ন জায়গা থেকে এসে এখানে কিছু করছে, তাকে যদি আমি জোর করে বলি তোকে বাংলা বলতেই হবে, তাহলে পূর্ব 1952 সালের আগে 1947-এ সমস্যা হয়েছিল, বাংলাদেশে আন্দোলন সংগঠিত হয়েছিল তৎকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের 1948-এও যে আন্দোলন বিক্ষোভ সংগঠিত হয়েছিল সেটা স্বল্প পরিমাণ ছিল।